রান্না করছি শাহী পনির। দিয়ে দিয়েছি কড়াইতে তেল আর এক চামচ মতো বাটার। বাটারটা জাস্ট পনিরগুলো যা হালকা ফ্রাই করে নেব আমি।
দাঁড়াও,
পনিরটা তুলে নিয়ে হালকা ফ্রাই করে তুলে নিলাম, নিয়ে নুন জলে ডুবিয়ে দিলাম।
দাও, ছেড়ে দাও, আমি পরে করে দেবো।
দরজা লাগবেই লাগবে, আমার মন বলছে লাগবে। এই দরজা ভেঙে দরজা আমার মাথায় গুঁতো খাবে, এইখানে গুঁতো খাবে।
পনির ভাজার তেলটার মধ্যেই বাটার আর এর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা থেতো করে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে পরেই দেবো এক এক করে মশলাগুলো। প্রথমে দেব প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, চলে গেলে পরেই দিয়ে দেব জিরে ধনে একসঙ্গে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। জিরে ধনে পেস্ট মশলাটা। আর দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিলাম লঙ্কা। এবার মশলাটাকে আমি একটু কষতে দেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। দিচ্ছি নুন। নুন যেহেতু জলে দেয়া আছে ওই জন্য দেবো আমি অল্প, পরে টেস্ট বুঝে তারপর লাগলে আর একটু দেবো। ফ্রোজেন করে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। কিশমিশ বাটা, কিশমিশ বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। এখানে গোটা কুড়ি পঁচিশটা মতো কিশমিশ ছিল, সেটাকে পেস্ট করেছিলাম, সেই কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম।
এই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে এবার আমি এটা যাতে দইটা ছানা না কেটে যায় নাড়তে থাকবো। যতক্ষণ দইটা এর সাথে মিশে না যাবে ততক্ষণ নাড়তে থাকবো। আঁচটা কমিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে অল্প আছে, দইটাকে মিশিয়ে নিতে হবে এর মধ্যে।
ছেলে জলের বোতলটা কোথায়?
এইখানে বাটে বেটে সাত আটটা কাজু বাদাম, চার মগজ আর পোস্ত একসঙ্গে পেস্ট করা হয়েছে। এবার এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু পেস্টটা দিয়ে দিলাম, একটু কাশ্মীর মরিচের গুঁড়ো দিলাম। বল না, তুই বলতে পারছিস না আমার ছেলে।
দাও।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো আমি পনিরটা। তার সাথে পনিরটা ভেজানো দিয়ে দিচ্ছি, পনির ভেজানো জলটা সমেত দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো, একটু গোটা গরম মশলা দেওয়া ছিল বলে তাই অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলাম। আর এবার বাটারটা দিয়ে নামিয়ে নেব।
এখন না,
বাটার দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। বন্ধ করে দিলাম।